আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা বক্স ওপেনিং নিয়ে ভিডিও বানাবো। আজ সোমবার, নতুন একটা এপিক বক্স আসবে। সেই বক্সটার মধ্যে এল বি, আর বি আর গুলকি আছে। সে বক্সটা আজকে ওপেনিং করব। আমি সচরাচর তো ওপেনিং নিয়ে ভিডিও বানাই না, তো আজকে বানাতে বসলাম ওপেনিং বক্স। আর গাইস, ভিডিওতে আমার বেশি ভিউ আসতেছে না, চ্যানেলটা ফিউজ হয়ে আছে, তো তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং লাইক করবা, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত সাবস্ক্রাইব করবা। বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমাদের কাছে আছে সতেরোশো পনেরো কয়েন। এই সতেরোশো পনেরো কয়েন নিয়ে আমরা এই বক্সে ড্র মারবো। দেখা যাক কয়টা প্লেয়ার পাই কিংবা না পাই, সেটা দেখা যাক। তো বেল, এই প্লেয়ারটার জন্য অবশ্যই এই বক্সে মারা স্পিন। বেল, এই বেলটা এল বি বেল দিছে, তো রাইট ব্যাক খেলবে না হয়তো, আর ডাব্লিউ এফ খেলবে না। এই জায়গার দেখা আছে এল এল বি খেলবে, এল এম এফ খেলবে আর এল ডাব্লিউ এফ খেলবে। তো এই বেলটা বের করার জন্য সতেরোশো পনেরো কয়েন আছে, তো আমরা বের করতে পারি কি না, না বেল না পেয়ে আমরা অন্য কোনো প্লেয়ার পাই, তা তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর ভিডিওটা একটু স্কিপ করো না। আর আমি যে যে টিপস দিচ্ছি সেই টিপসগুলো মেনে স্পিন মারো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ প্লেয়ার পেয়ে যাবা। আচ্ছা যাই হোক, টেপা টিপি টেপা টিপি অবশ্যই করবা, বারবার টিপ্পা বারবার টিপ্পা, যতক্ষণ টিপ্পা তত তোমার বেশি ভালো। যত টিপ্পা কোনো আমি বুঝে যাবে যে এই প্লেয়ারটা ওর দরকার, এই প্লেয়ারটা দিয়ে দেই। তো কাকে কাকে পাই তো তোমরা দেখো না, কাউকে পাই না সেটা দেখো। সতেরোশো কয়েন তো বেশি কয়েন না, এই কয়েন দিয়ে একটা প্লেয়ার পাওয়া মানে ভাগ্য। তো তোমাদের কত কয়েন আছে তা কমেন্টে জানাবে এবং বলবে তোমরা কোন কার্ডটা পাইছো। তো প্রথমে একশো স্পিন দিলাম, একশো কয়েনে স্পিন দিয়ে আমি কি পাই? এবারে বেল হয়ে যাক, বেল বেল বেল, নো পাই, বেলটা দিল না। এল ডাব্লিউ এফ দিছে, বেল দিল না। সুন্দর এক অ্যানিমেশন নিয়ে এন্ট্রি, কিন্তু থ্রি স্টার এ চলবে না। রিলস মেরে দেই। তো গাইস, রিলস মারতে মারতে সময় অনেক যাবে, তাই রিলস মারবো না আর। এখন টেপাটেপি করে স্পিনগুলো দ্রুত মেরে দেবো। তো তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্টে বলো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না লাগলে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস, ভিডিওতে ভিউ আসতেছে না, আমি ছোটো ইউজার বলে কি আমাকে সাপোর্ট করা যায় না? বড় বড় ইউটিউবারদের তাদের তোমরা সাপোর্ট করো, তাদের তোমরা সাপোর্ট না করে ছোটো ইউজারদের সাপোর্ট করো, তাহলে ভালো হয়, ছোটোরাও বড় হোক। তো গাইস, তোমাদের বলে কি লাভ, তোমরা বড় ইউজারদেরই সাপোর্ট করবা। তো কয়েন দিয়ে মারলাম একশো। সিবি সিবি ভালো প্লেয়ার হয়তো দিবে না গাইস, আমার সতেরোশো কয়েনই আজকে চলে যাবে।
তো দুঃখের কিছু নেই। লাস্ট একশো, লাস্ট একশো কয়েন, তারপর নয়শো কয়েনে স্পিন মারা শুরু করব। লাস্ট একশো কয়েন মারবো, লাস্ট একশো কয়েন। ক্যান্সেলে দিতে দিতে অবস্থা খারাপ, বুঝছো? একশো কয়েনে টিপ মারছি। তো এবার অবশ্যই ও অন্য এমএফ গাইস আমার ভাগ্যতে নাই। ও ফোর স্টার দিছে, তাহলে ভাগ্য এবার ভালো হইতে পারে। তো গাইস দেখা যাক কোন কোন প্লেয়ার পাইছি। না, কাছাকাছি ছিল, কাছাকাছি ছিল, প্রায় প্রায় কাছাকাছি ছিল। তো গাইস লাস্টের প্লেয়ার পাইনি। তো এবার নয়শো কয়েনের স্পিন মারবো, লাস্ট স্পিন নয়শো কয়েনের। এই প্রথম একটা নয়শো কয়েনের স্পিন মারবো। এই স্পিনে যদি পাই তাহলে তো ভালো, আর না পাইলে তো নাই। লাস্ট স্পিন গাইস, নয়শো কয়েনের এই স্পিন লাস্ট স্পিন। এরপরে যদি না পাই তাহলে আর মারবো না, কয়েন নষ্ট করার দরকার নেই। কিছু কয়েনই আছে, আর বারোশো কয়েন আছে। তো লাস্ট স্পিন, লাস্ট স্পিন দিয়ে দিস, দিয়ে দিস একটা প্লেয়ার ভাই, দিয়ে this. O black animation জি ভাই, দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ার দিবে নাকি ভাই? ভাই তিনটা দিয়ে দিস ভাই। ইয়া আল্লাহ, ও এলবি আর আরবি দিছে, গুলকিটা দেয় নাই। ও বেল গাইস, যার জন্যে ড্রো মারা তাকেই পেয়ে গেছি, আর কি লাগে। তার সাথে আর একটা প্লাস বোনাস পেয়ে গেছি। সতেরোশো কয়েনে আমি দুইটা প্লেয়ার পাবো আশা করিনি। তো গাইস যাই হোক, মারাত্মক বক্স ওপেনিং। তো তোমরা কোনটা প্লেয়ার পাইছো কমেন্টে জানাবা, এবং ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবা। তো গাইস বেল লাস্ট পর্যন্ত পেয়ে গেলাম, আমার আমার প্লেয়ার লাস্ট পর্যন্ত পেয়ে গেলাম। যে player target target in player পেয়ে গেলাম, যাকে টার্গেট করছিলাম তাকেই দিছে। আইডিটা ফিউজ হয়ে আসে, তোমরা একটু সাপোর্ট করিও আর শেয়ার মারিও, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করিও। আর টিকটকে আমার একটা অ্যাকাউন্ট আছে মৌন গেমার নামে, ওই জায়গাতে সার্চ দিয়ে ওখানে ভিডিও দেখি, ওখানে আমি আপডেট দিয়ে থাকি নতুন নতুন। আজ এ পর্যন্তই, তো ভালো থাকো, সুস্থ থাকো। আর আইডিটা ফিউজ হয়ে আছে, একটু কপি লিঙ্ক টপি লিঙ্ক করে দিও, আর টিকটক আইডিটা দেখে আসিও। তো থাকো এ পর্যন্তই আজ, আল্লাহ হাফেজ।